লন্ডন থেকে কলকাতা পর্যন্ত সরাসরি বিমান পরিষেবা চালু হোক। সোমবার লন্ডনের হাই কমিশনের পর মঙ্গলবার বণিক সভাতেও একই আর্জি জানালেন মুখ্যমন্ত্রী। দিন তাকে বলতে শোনা গেল, কলকাতা-লন্ডন সরাসরি বিমান চালু করুক। ব্রিটিশ এয়ারওয়েজকে বিনীত অনুরোধ, যারা প্রথম আসবেন তাদের জ্বালানিতে ছাড় দেব। অন্ডালে গ্রিন এয়ারপোর্ট চালু হয়েছে, একটাও সিট খালি থাকবে না। আমরা প্রতিদিন সমস্যার সম্মুখীন হচ্ছি। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, আগে এই বিমান পরিষেবা ছিল, আমরা ক্ষমতায় আসার আগে বন্ধ করে দেওয়া হয় কেন জানি না। তবে এখন বিমানের সমস্ত আসন ভর্তি থাকে। এই পরিষেবা চালু করলে আপনাদের ব্যবসা বাড়বে। আমরা জ্বালানিতে ছাড় দিয়ে দেবো। যারা প্রথম এগিয়ে আসবে তাদের বিশেষ সুবিধা দেওয়া হবে। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রীর কলকাতা থেকে লন্ডন উড়ে যাওয়ার আগেই ঘটে দুর্ঘটনা। অগ্নিকাণ্ডের জেরে হিথ্রো বিমানবন্দরের বিমান পরিষেবা বন্ধ হয়ে গিয়েছিল, যে কারণে বিলেত সফরের সূচিতে বদল ঘটাতে হয়। সেই ঘটনার কথা তুলে ধরেই সোমবারই বাংলা থেকে সরাসরি লন্ডনের বিমান পরিষেবা শুরুর আর্জি জানান তিনি। বলেন, বাংলা বেশি দূরে নয়, কিন্তু লন্ডন থেকে একটা সরাসরি বিমান হলে খুব ভালো হয়। আমি ইউকের অ্যাম্বাসেডরকে বলবো যদি বিষয়টা দেখেন। আগে ব্রিটিশ এয়ারওয়েজ ছিল, এখন সরাসরি বিমান পরিষেবা চালু হলে সুবিধা হবে। 8 ঘন্টার সফর যে 18 ঘন্টা সময় নিয়েছে সে কথাও জানান তিনি। যে কারণে এই সফরের সমস্ত আমন্ত্রণে সাড়া দেওয়ার সময় হবে না বলেও উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী বলেন, হিথ্রোর ঘটনাটার জন্য সব হচপচ হয়ে গেল। আমাদের 30 জন মিলে আসার কথা, 8 ঘন্টায় যেখানে চলে আসা যেত 18 ঘন্টা লাগলো। তার আগে 24 ঘন্টা আবার চিন্তায় কাটলো যে টিকিট বাতিল হচ্ছে নাকি হচ্ছে না এইসবের জন্য। এদিন ফের সেই আর্জিই জানালেন তিনি। উল্লেখ্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় শিল্পের পুনর্জন্ম হয়েছে। তার শিল্পনীতির প্রতিটা ধাপ লগ্নিবান্ধব। মঙ্গলবার লন্ডনের শিল্প বৈঠকে শিল্প কর্ণধারদের প্রবল প্রশংসার মধ্যে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় যখন ব্রিটিশ লগ্নি বাড়ানোর ডাক দিলেন, তখন তাতে সাড়া পড়ল বিপুল। মুখ্যমন্ত্রীর সবিস্তার ব্যাখ্যায় আহ্বান, বাংলায় বিনিয়োগ করুন, ক্ষতি হবে না, লাভ হবে আপনাদের। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন চন্দ্রমোহন ধানুকা, হর্ষবর্ধন আগরওয়াল, হর্ষবর্ধন নেউটিয়া, কে কে বাঙ্গুর, মেহুল মোহাঙ্কা, প্রশান্ত বাঙ্গুর, প্রশান্ত মোদি, রুদ্র চট্টোপাধ্যায়, সঞ্জয় বুধিয়া, সত্যম রায় চৌধুরী, শাশ্বত গোয়েঙ্কা, তরুণ ঝুনঝুনওয়ালা, উজ্জ্বল সিনহা, উমেশ চৌধুরী, জ্যোতি ভিজ এবং মৌসুমী ঘোষ। লন্ডন থেকে কলকাতা পর্যন্ত সরাসরি বিমান পরিষেবা চালু হোক। সোমবার লন্ডনের হাই কমিশনের পর মঙ্গলবার বণিক সভাতেও একই আর্জি জানালেন মুখ্যমন্ত্রী। দিন তাকে বলতে শোনা গেল, কলকাতা-লন্ডন সরাসরি বিমান চালু করুক। ব্রিটিশ এয়ারওয়েজকে বিনীত অনুরোধ, যারা প্রথম আসবেন তাদের জ্বালানিতে ছাড় দেব। অন্ডালে গ্রিন এয়ারপোর্ট চালু হয়েছে, একটাও সিট খালি থাকবে না। আমরা প্রতিদিন সমস্যার সম্মুখীন হচ্ছি। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, আগে এই বিমান পরিষেবা ছিল, আমরা ক্ষমতায় আসার আগে বন্ধ করে দেওয়া হয় কেন জানি না। তবে এখন বিমানের সমস্ত আসন ভর্তি থাকে। এই পরিষেবা চালু করলে আপনাদের ব্যবসা বাড়বে। আমরা জ্বালানিতে ছাড় দিয়ে দেবো। যারা প্রথম এগিয়ে আসবে তাদের বিশেষ সুবিধা দেওয়া হবে।
প্রসঙ্গত, মুখ্যমন্ত্রীর কলকাতা থেকে লন্ডন উড়ে যাওয়ার আগেই ঘটে দুর্ঘটনা। অগ্নিকাণ্ডের জেরে হিথ্রো বিমানবন্দরের বিমান পরিষেবা বন্ধ হয়ে গিয়েছিল, যে কারণে বিলেত সফরের সূচিতে বদল ঘটাতে হয়। সেই ঘটনার কথা তুলে ধরেই সোমবারই বাংলা থেকে সরাসরি লন্ডনের বিমান পরিষেবা শুরুর আর্জি জানান তিনি। বলেন, বাংলা বেশি দূরে নয়, কিন্তু লন্ডন থেকে একটা সরাসরি বিমান হলে খুব ভালো হয়। আমি ইউকের অ্যাম্বাসেডরকে বলবো যদি বিষয়টা দেখেন। আগে ব্রিটিশ এয়ারওয়েজ ছিল, এখন সরাসরি বিমান পরিষেবা চালু হলে সুবিধা হবে। 8 ঘন্টার সফর যে 18 ঘন্টা সময় নিয়েছে সে কথাও জানান তিনি। যে কারণে এই সফরের সমস্ত আমন্ত্রণে সাড়া দেওয়ার সময় হবে না বলেও উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী বলেন, হিথ্রোর ঘটনাটার জন্য সব হচপচ হয়ে গেল। আমাদের 30 জন মিলে আসার কথা, 8 ঘন্টায় যেখানে চলে আসা যেত 18 ঘন্টা লাগলো। তার আগের 24 ঘন্টা আবার চিন্তায় কাটলো যে টিকিট বাতিল হচ্ছে নাকি হচ্ছে না এইসবের জন্য। এদিন ফের সেই আর্জিই জানালেন তিনি। উল্লেখ্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় শিল্পের পুনর্জন্ম হয়েছে। তার শিল্পনীতির প্রতিটা ধাপ লগ্নি বান্ধব। মঙ্গলবার লন্ডনের শিল্প বৈঠকে শিল্প কর্ণধারদের প্রবল প্রশংসার মধ্যে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় যখন ব্রিটিশ লগ্নি বাড়ানোর ডাক দিলেন, তখন তাতে সাড়া পড়ল বিপুল। মুখ্যমন্ত্রীর সবিস্তার ব্যাখ্যায় আহ্বান, বাংলায় বিনিয়োগ করুন, ক্ষতি হবে না, লাভ হবে আপনাদের। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন চন্দ্রমোহন ধানুকা, হর্ষবর্ধন আগরওয়াল, হর্ষবর্ধন নেউটিয়া, কে কে বাঙ্গুর, মেহুল মোহাঙ্কা, প্রশান্ত বাঙ্গুর, প্রশান্ত মোদি, রুদ্র চট্টোপাধ্যায়, সঞ্জয় বুধিয়া, সত্যম রায় চৌধুরী, শাশ্বত গোয়েঙ্কা, তরুণ ঝুনঝুনওয়ালা, উজ্জ্বল সিনহা, উমেশ চৌধুরী, জ্যোতি ভিজ এবং মৌসুমী ঘোষ।